আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো আমাদের যে খাকি ক্যাম্বেল হাঁসগুলো রয়েছে, এই হাঁসগুলো কি পরিমাণে ডিম দিচ্ছে এবং আমরা কি কি খাবার দিচ্ছি বিস্তারিত বিষয় এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের হাঁসগুলোকে খাবার দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফিড মিক্সার করে যে আমরা যে প্রতিদিন দিয়ে থাকি যে লেয়ার লেয়ার ওয়ান, এই খাদ্যগুলো এখানে মিক্সার করে এটা দেওয়া হচ্ছে। আর আপনারা গরমের সময় যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এই সিজনের সময় ব্যাপক পরিমাণে কিন্তু হাঁসের ডিম কমে যায়। এটা কমে যাওয়ার একটাই কারণ যে গরমের কারণে হাঁসের ডিম ব্যাপক পরিমাণে কমে যাচ্ছে এবং অনেক জায়গাতে যারা হাঁস রাখেন, অনেক পুকুরে অথবা চড়ায় যেখানেই রাখেন না কেন, এই সিজনে ব্যাপক পরিমাণে গরম, এই গরমে হাঁসের অনেক তাপমাত্রার কারণে ঠান্ডা লেগে যায় এবং সর্দি গরম এরকম সমস্যা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে শুধু ঠান্ডাতেই ঠান্ডা লাগে না, গরমেও ঠান্ডা লাগে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যে রোদে না রাখার চেষ্টা করবেন, কোনো একটা বাগানে রাখার চেষ্টা করবেন অথবা কোনো ছায়াযুক্ত পুকুরে রাখার চেষ্টা করবেন। আর কিছুদিন পরে তো মাঠে খাওয়াতে পারবেন। আর আপনারা যে যদি আবদ্ধভাবে হাঁসটা পালন করেন, সব সময় আপনারা পানি রাখার চেষ্টা করবেন। দেখুন পানিতে কত সুন্দরভাবে তারা খাচ্ছে। প্রিয় দর্শক, যারা মূলত হাঁস খামার করতে চাচ্ছেন, নতুন হাঁস খামার করবেন, তারা যে বিষয়টা প্রথমে ফলো করবেন সেটা হচ্ছে আপনি সিলেক্ট করতে হবে যে আপনি কোন জাতের হাঁসের খামার শুরু করবেন বা আপনি কিসের জন্য হাঁসের খামার শুরু করবেন। যদি মাংসের জন্য খামার করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রথমেই পিকিন স্টার 13 সংগ্রহ করতে হবে। যেহেতু বেজিংয়ের চেয়ে পিকিন স্টার 13 জাতের হাঁসটা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পায় এবং মাত্র 42 থেকে 45 দিনের মধ্যেই 3 থেকে 3.5 কেজি ওজন হয়ে থাকে। এর জন্য আপনারা পিকিন স্টার ব্যবহার করবেন, পিকিন স্টার সংগ্রহ করার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে যে আপনারা অরিজিনাল পিকিন স্টার কোথায় পাবেন? হ্যাঁ, এটা কিন্তু অনেক মারাত্মক একটা সমস্যা অনেকজনের কাছেই, কারণ তারা বিশ্বস্ত হ্যাচারি পায় না এবং প্রতারণার শিকার হচ্ছে। কারণ দেশি সাদা এবং পিকিন স্টার প্রায় একই রকম, এই জন্য তারা চিনতে পারে না, এতে লসের সম্মুখীন হচ্ছেন। তাই অরিজিনাল হ্যাচারি থেকে, বিশ্বস্ত একটি হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা যারা অন্য কোথাও বাচ্চা না পান তাহলে রাকিব হ্যাচারি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর যদি ডিমের জন্য খামার তৈরি করতে চান তাহলে সরাসরি খাকি ক্যাম্বেল নিতে হবে। খাকি ক্যাম্বেল হচ্ছে ডিমের জন্য বিখ্যাত জাত এবং আমাদের যে খামারগুলো রয়েছে এগুলো কিন্তু খাকি ক্যাম্বেল এবং এই সাদা হাঁসটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাদা রানার জাতের হাঁসের বাচ্চা। তো দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খামার করবেন তারা যে কোনো পরামর্শের জন্য এবং আমাদের বাচ্চা সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।